বাবা
আজকে বাবা আর হিবা যাবে মতিঝিল, কারণ বাবার কাজ আছে স্টেডিয়াম মার্কেটে। তো বাবা চেষ্টা করে তার কাজের ফাঁকে যতটুকু সম্ভব মেয়েকে সময় দিতে।
স্টেডিয়াম। স্টেডিয়াম।
তা আমরা এখন বসে আছি মেট্রো রেলের জন্য।
ওই যে তুমি দেখতে পেয়েছো?
ওই যে মেট্রো রেল আসছে, এটাই আবার ঘুরে আসবে, আমরা এটাতে করেই যাব। এটাই ঘুরে আসবে আমাদেরকে নেয়ার জন্য। এই যে চলে আসছে আমাদের ট্রেন। এবার এটাতে যাবে হিবা।
মহিলা নিয়ম যেটা নিয়ম, কারণ আমরা পুরুষরা তাড়াহুড়া করে উঠতে পারি। আসেন আসেন আসেন।
আচ্ছা আচ্ছা, আমি এই পাশেই বসে আছি।
মহিলা বসতে দিন একটু ভাই।
আচ্ছা আচ্ছা,
দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এই যে আমরা ট্রেনের ভিতরে,
Please stand clear of the doors.
এই যে আমরা চলে এসেছি স্টেডিয়াম মার্কেটে। এই যে এই মার্কেটটা মূলত হচ্ছে ইলেকট্রনিক্স জিনিসের উপর সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয় এই মার্কেটে। ইলেকট্রনিক জিনিসের জন্য মানুষ এখানেই চলে আসে। আমরা স্ট্রিট ফুড খাচ্ছি। এই যে হিবার হিবা বাবা খাচ্ছে সিঙ্গারা, পুরি, আমিও খাচ্ছি একটা সিঙ্গারা, খুবই মজার, ইয়ামি ইয়ামি, গরম গরম ভাজা। হিবা খাচ্ছে একটা পুরি। পুরি, পুরির উপর হচ্ছে পেঁয়াজও, পেঁয়াজের সাথে একটু কাঁচা পেঁয়াজ এবং তার উপর সস। এই কম্বিনেশনটা কি খেয়েছেন আপনারা কখনো? এটা হিবার বাবার স্ট্রিট ফুডের মধ্যে খুবই ফেভারেট। এবং এই দেখেন আমিও পেঁয়াজু খাচ্ছি, খুবই মজা, ক্রিস্পি। এটা জাস্ট সফট পুরি, তার উপর ক্রিস্পি পেঁয়াজও, দুর্দান্ত স্বাদ। আর আমাদের হিবা খেয়েছে শুধু পুরি। আমরা এখন বাসায় ফিরছি, আবার আমরা মেট্রোতে করে মতিঝিল থেকে
এটা উঠবো না, পরেরটায়।
এবার বাসায় ফিরবো।
এটা না, এটা না, আসো বাবার সাথে আসো।